আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ও টিকটক অ্যাকাউন্ট Evergreen Power Tiller স্বাগতম। চলছে এসে আঠারো ব্লেড ষোলো এইচপি ইঞ্জিনের পাওয়ার টিলার দিয়ে খাল জমিতে চাষ। আমাদের এদিকে তেমন খাল জমি নেই, তবুও যেটুকু আছে সেটুকুই যেভাবে চাষ করা হয়। অনেক কষ্ট খাল জমি চাষ করা। আমাদের এদিকে শুধু এরকম উঁচু উঁচু জমি, চকের জমি, যেগুলোতে আমরা আটাশ ফাল দিয়ে চাষ করে থাকি। আসলে এরকম খাল জমি, এরকম খাল জমিতে আসলে বড় ইঞ্জিনের প্রয়োজন হয় চাষ করার জন্য। বড় ইঞ্জিন, আঠারো ব্লেডের পাওয়ার টিলারে বড় ইঞ্জিনের প্রয়োজন হয়। যেমন এই ষোলো এইচপি ইঞ্জিনেই অনেক লোড পড়তেছে, যেটা আসলে ইঞ্জিনের পক্ষে অনেকটা ক্ষতিকারক। কারণ এরকম লোড পড়লে ইঞ্জিনের লাইনার, পিস্টন, রিং এগুলোতে সমস্যা হয়। আসলে অন্যান্য এলাকায় দেখি যে শুধু খাল জমি বা বিল জমি চাষ করে, তাদের এদিকে চক খুবই কম, কিন্তু আমাদের এদিকে চক বেশি, এরকম খালের জমি একদমই কম, নেই বললেই চলে। তারপরে কি একদমই সীমিত, মানে একশো ভাগের এক ভাগ খাল জমি, আর সব হচ্ছে চক, চক, চকের জমি। এটা আমাদের ছয় পুলি নাগাইন লাগবো, বুঝছ? ছয় নাগাইন লাগবো পুলি, ছয় ছয়, তাইলে সে চলবো পালান্তে এবার খাল খেতে।